ফ্রেন্ডস হ্যালো, এই যে আমার পুজো হয়ে গেছে, পুজো করলাম, এক্ষুনি করলাম পুজো করে পুজো করলাম। আর কাঠের মধ্যে ভাত দিয়েছি, ভাত দিইনি, আগে দিয়েছি হচ্ছে ডাল বসিয়েছি, ডালটা বসিয়ে স্নান করে পুজো করে নিলাম। তো চলো এবার রান্না বান্নাটা করে নিই। এখানে ডাল বসিয়ে গেছিলাম হচ্ছে স্নান পুজো করতে। মুসুরির ডাল মূলো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। তো ধনে পাতা দিয়ে আর মূলো দিয়ে করবো হচ্ছে মুসুরির ডাল। এই মুসুরির ডালটা না এরমভাবে করলে বেশ ভালো লাগে খেতে। আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই। রান্না হয়ে গেছে, এখানে আছে ভাত, একদম ধোয়া হচ্ছে কারণ ভাতটা হলো লাস্টে, লাস্টে হয়েছে ভাতটা, তো সেই কারণে গরম। সব ভাজা, এখানে আছে আলু ভাজা, পেঁপে ভাজা, কাঁচকলা ভাজা, আছে মুসুরির ডাল মূলো দিয়ে ধনে পাতা দিয়ে। এখানে আছে এই যে শুধু ডিমের কারি করেছি ব্যাস। আর এই নিচে বাটিটায় আছে একটুখানি পান্তা ভাত, সেটাও তোমাদের দেখাই। তোমরা হয়তো ভাববে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু তা নয় গো, মিথ্যে কথা নয়। এই যে পান্তা ভাত, জলে ছাঁকা ভাত, কালকেকার ভাত ভুলে গেছিলাম। তো চলো বাবিকে খাইনি, তারপর হচ্ছে মা আর আমি খাবো। ওর বাবা এখনও আসেনি, একটা সমস্যা হয়ে গেছে, তো সেই কারণে ও আসেনি, ও গেছে বহরমপুরে। তো চলো এই যে হচ্ছে চা, চাটা বসালাম এক্ষুনি। ওর বাবা এখনও ফেরেনি বাড়ি, তো মা আর আমি খাবো হচ্ছে চা। বাবি খেলো আলু ভাজা দিয়ে মুড়ি। সন্ধ্যাবেলায় মা মাখিয়েছে চাল ভাজা, আমি করলাম চা। তো চলো চাল ভাজা আর চা।
ফোনটা দিবা তো একটু ফোন করে নিই, নাহলে আবার ফোন করা হবে না, সারাদিন ফোন করা হয়নি।
দাঁড়ান, মায়ের ফোনটা আছে চার্জে। আর ওই যে ওই যে পড়তে বসেছে দেখেছো, মশারির মধ্যে পড়তে বসেছে, ওই দেখো অত্যাচার দেখেছো।
আর আমি কথা বলছিলাম বিস্কুট।
তো চলো, আর এখানে আছে আমার চাটা রেখেছি, তো চলো খায় খেয়ে ওকে পড়তে বসায়।
আরে দেখো, আরে দেখো, আজকে স্যারের বাড়িতে পড়তে বলেছিল।
আমি তাড়াহুড়ো করে করছি হচ্ছে বাবির ব্যাগ রেডি, কারণ কালকে বাবির বাংলা পরীক্ষা আছে, তো ওর জন্যে বাবির পড়া হয়ে গেল। এখন সাড়ে আটটা মতো বাজে, পড়ালাম। তো তারপরে হচ্ছে আমি ব্যাগগুলো রেডি করে যাচ্ছি। এই যে বোর্ড, জলের বোতল সব কিছু দিয়ে একদম ঠিকঠাক করে রাখলাম, ফুল অ্যান্ড ফাইনাল সব ঠিক করে রাখলাম। আজকে ঠান্ডাটা অনেকটা কম, অনেকটাই ঠান্ডাটা কম আছে, মেঘ করছে তো সেই কারণে মনে হয় অনেকটা ঠান্ডা কম। সকালেও কম ছিল আর এখনও কম। তো আমি এবার বসাচ্ছি হচ্ছে দুধ, দুধগুলো ফুটিয়ে নিই। আর কিছু বাসন ধুতে আছে।
তোমার চা খাওয়া বাসন, সেগুলো ধোবো। মশারিটা যদিও টাঙানো হয়ে গেছে। আর আমি যাচ্ছি হচ্ছে রান্নাঘরে তালা দিতে। আজকে রুটি করব না, কারণ দুপুরবেলায় ভাত করে রেখেছিলাম ওর বাবার। তোর বাবা আসলো হচ্ছে সাতটার দিকে আসলো। তো তোমার ভাত আছে, অনেকটাই ভাত আছে। তো আমি ওর বাবার চাল দিয়েছিলাম, আর একজনের মতো একটু চাল দিয়ে রেখেছিলাম। কালকে যেহেতু আমাদের কাঁচা ঘর পুজো, কালকে ভাত খাবো না, তো সেই কারণে। আর আমি আবার ওই আতপ চালের ভাতটা খেতে পারি না ঠিকঠাক, তো সেই কারণে একজনের মতো চাল দিয়ে রেখেছিলাম। তোর বাবা তো বাড়ি আসেনি, তো সব মিলিয়ে মিশিয়ে তো এখন আসলো। তো ভাত আছে, ওই ভাতটাই সবার মিলে হয়ে যাবে খাওয়া। আজকে আর রুটি করবো না। ঘরে তালা দিয়ে চাবি নিয়ে চলে আসলাম। তালা দেওয়া হয়ে গেল, চাবিটা নিয়ে আসলাম। এবার বাইরের লাইটগুলো সব বন্ধ করে দেবো। সব বন্ধ করে দিলাম। দুধটা বসালাম, দুধটা নামিয়ে, দু জায়গায় দুধ আছে জানো তো। কালকে আমাদের দুধ নেওয়া হয়েছিল, প্লাস পাশের বাড়ি জেঠিমাদের, ওদের নাকি দুধ, ওদের দুটো গরু আছে, তো তেরো থেকে চোদ্দো লিটার মতো নাকি দুধ দেয়। তো কালকে ওদের ঘোষের দুধ নেয়নি, তো অনেক দুধ ছিল, তো এক লিটার দুধ দিয়ে গেছিলো, তো সেটা কিছুটা আছে। আর আমার তো নেওয়াই হয়, আমার তো রোজের দুধ, সেটা আমি আলাদা একজনের থেকে নিই, একটা আলাদা দাদার থেকে নিই, সন্তোষ দা, তো সে এসে দিয়ে যায়, তো সেই দুধটাও নেওয়া আছে। তো অনেকটা দুধ, তাই দু জায়গায় রেখেছি, দু জায়গায় ফোটাতে দিলাম। মশারি টাঙানো হয়ে গেছে, দেখায়। ওখানে মা সোফায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর বাবু এদিকে ওর বাবা শুয়ে, সবাই শুয়ে শুয়ে ওরকম করছে, মানে গড়া পিটছে আর কি, টিভি দেখছে ওর বাবা যদিও। আর আমি এ ঘর ও ঘর মিলে কাজ করে বেড়াচ্ছি। কিছুটা বাসন আছে সেটাও ধোবো। আর হ্যাঁ, সমস্যার কথা বলছিলাম, আমাদের বাসের একটা সমস্যা হয়েছে, তো সেই কারণে সেই সমস্যাটার জন্যে ওর বাবা আজকে গেছিলো হচ্ছে এতে বহরমপুরে, কালকে যাবে বারাসাতে, কালকে যাবে হচ্ছে বারাসাতে। ভেবেছিলাম কালকে যদি ওর বাবা বাড়িতে থাকে তাহলে বাবুকে নিয়ে যাবে স্কুলে, তাহলে কালকে আমাকে যেতে হবে না, যেহেতু কালকে কাঁচা ঘর পুজো, অনেকটাই ঝামেলা ঝামেলা আছে।
তো চলো কি আর করা যাবে, ওর যাওয়া হবে না, আমাকে যেতে হবে, যেহেতু ও যাবে বারাসাত। আর যদি না যায় তাহলে নিয়ে যাবে বাবুকে। এই যে এই দুধটা দেখো একদম পুরো ক্ষীর মতো হয়ে গেছে। এটা একটু ফুটিয়ে রাখবো। এটা না দাঁড়াও তোমাদের দেখাই, এটা এক কিলো মতো দুধ ছিল, সেই দুধটা ফুটে এই যে এই অবস্থায় এসেছে। আমি অনেকটা সময় ধরে ফোটাচ্ছিলাম, দুপুরবেলায় গ্যাসটা কমিয়ে দিয়ে অনেকটা টাইম ফুটেছে, তো ওর জন্য অনেকটা কমে গেছে, পাঁচশোর থেকেও কমে গেছে দুধটা, অনেকটা পুরু হয়ে সর পড়েছে। অত দুধ খেয়ে খাবে সেই জন্যে। আর মশারি ফশারি টাঙানো হয়ে গেছে, চলো সেটাও তোমাদের দেখাই। যে মশারি টাঙানো হয়ে গেছে, গোজাও ছিল, ভাবি কিন্তু খুলে দিয়েছে গোজাটা, শোয়ার আগে গুজে নেওয়া হবে। দুধটা ফোটাতে দিলাম। তোমরা কে কে দুধ খেতে ভালোবাসো আর কে কে ভালোবাসো না? আমার মতো কি কেউ আছো? আমি না দুধটা পছন্দ করি না, আমার বাবু খুব ভালোবাসে, কিন্তু বাবু খেতে পায় না ঠিক করে, আর আমার অত পছন্দ নয় দুধ, আমার না খেলেই ভালো হয় এমন একটা পজিশন, কেন জানি না। আমি ছোটো থেকেই নাকি অত দুধটা পছন্দ করতাম না। আমার মাও বলে যে আমাকে দুধ খাওয়াতে গেলে খুব মানে খুব চিৎকার করতাম আর কি, খায় না আমি সেরকম। মা ভালোবাসে খেতে, মা খায়, বাবু বাবু তো খুব ভালোবাসতো, কিন্তু বাবু এখন খেতে পারছে না, বাবা খায়। এই একটু টেনশনেই আছি, যেহেতু আমাদের গাড়িটার সমস্যা হচ্ছে, তার মধ্যে হচ্ছে আমার বাবির পরীক্ষা। বাবি পরীক্ষায় কী করবে বুঝতে পারছি না, পড়ছে পড়ছে বলছে, কিন্তু বানানে ভুলভাল করছে। বাচ্চা মানুষ তো, বানানগুলো ঠিকঠাক করে করতে পারছে না। কোনোটা হয়তো হস্যিকার হবে সেটা দীর্ঘিকার দিয়েছে, কোনোটা দীর্ঘিকার হবে হস্যকার দিচ্ছে, কোনোটা আকার হবে সেটা হয়তো দিচ্ছে না, ওরকম ভুল করছে। জানি না কি করবে ও। ও না এই ভুলটাই খুব করে। ও যে প্রশ্নের উত্তর জানে না সেটা কিন্তু নয়, ও কিন্তু ওই প্রশ্নটার উত্তরটা জানে, কিন্তু ওই যে বানানে ভুল করে, খুব ভুল করে বানানগুলো, প্রচণ্ড ভুল করে। চায়ের বাসন আছে, ভাবছি এখন ধোবো না সকালে ধোবো, দেখি ভালো না লাগলে আর এখন ধোবো না, সকালেই ধোবো একদম ফার্স্ট মর্নিং উঠবো, কারণ ওর বাবা না থাকলে তো আমাকে নিয়ে যেতে হবে। আর কালকে আছে বললাম তোমাদের যে কাঁচা ঘট পুজো, কিন্তু আমাদের তো এবার হবে না কাঁচা ঘট পুজো, তো মা বলছিল করবোই না এরকম। তারপরে আবার পাশের বাড়ি জেঠিমা বললো যে কাঁচা ঘট নাকি ফেলতে নেই, তো তারপরে আবার মা মানে আমাদের যে ঠাকুর বাড়ি, গোড়াদার বাড়ি, আমি যেখানে বিপত্তারিণী পুজো করেছিলাম, তোমরা দেখে দেখেছো, সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম। তো ওই গোড়াদারকে বলে আসলো এবং গোড়াদাকে পয়সা দিয়ে আসলো, কিনে সব কিছু কিনে নেবে যা লাগে।
সব কিছু কিনে তোমার পুজোটা দিয়ে দেবে। কাঁচা ঘর তো আমাদের নাড়তেই নেই, তাহলে কে নিয়ে আসবে, তাই না? তো গোড়াদাই করে দেবে পুজো, ওই করে দেবে, ওই বিসর্জন দিয়ে দেবে। আমাদের কাঁচা ঘট পুজোটা কী বলতো, কাঁচা ঘট পুজো হয়, ছোট্ট ছোট্ট এইটুকু করে মাটির ঘট পাওয়া যায়, তো সেগুলো নিয়ে আসতে হয়। তো কুমোর বাড়ি থেকে নিয়ে আসা হয়, মানে পাল বাড়ি থেকে। তো সেইগুলো এনে তার মধ্যে গাঁদা ফুল, তারপরে তোমার সর্ষের ফুল, তুলসী মঞ্জুরি, মানে হচ্ছে তুলসীর যে শীষটা সেটা লাগে, আর লাগে হচ্ছে দুব্বো, আর লাগে হচ্ছে দুব্বো। তো দুব্বো আর হ্যাঁ দুব্বো, হ্যাঁ দুব্বো লাগে, তুলসী শীষ লাগে, গাঁদা ফুল লাগে, মূলো, মূলো লাগে। মূলো কিন্তু খুব বড় মূলো নয়, মোটাগুলো নয়, ওই যে মূলো শিকটি যেটা বলে, মানে হচ্ছে মূলো শিকড়টা আর কি। আর লাগে সর্ষের ফুল আর কলা, এইগুলো দিয়ে সাজায়। পাঁচ ফল, চাল, আলু, এইসব অনেক কিছু সিদ্ধি টিদ্ধি দিয়ে ঠাকুর বাড়িতে দিয়ে আসতে হয়। আর ঘটগুলো কালার করতে হয়, তেল সিঁদুর, তারপর সব কিছু দিতে হয় ঘটগুলোর দিয়ে, তোমার ওগুলো দিয়ে আসতে হয় ঠাকুর বাড়িতে। সেগুলো ঠাকুর বাড়িতে দিয়ে আসার পর পুজো হয় ঠাকুর বাড়িতে, মা পুজো করতে যায়, পুজো করে নিয়ে আসে, তারপরে ঘটগুলো রেখেই আসে একদম। তো মা রেখেই আসে ওগুলো। তার পরের দিন আবার গিয়ে সকালবেলায় তোমার পরের দিন হচ্ছে ঘাটে পুজো। ঘাটে পুজোর প্রসাদ হচ্ছে পাঁচ ভাজা মুড়ি, যেমন ছোলা, বাদাম, তারপরে তোমার ছোলা, বাদাম ভাজা, মটর, কলাই ভাজা, মানে এরকম আর কি পাঁচটা শস্য ভাজা থাকে, সেগুলো নিয়ে আসে ওর বাবাই নিয়ে আসে। বাদাম, ছোলা, কলাই, ডালমুট, এরকমভাবে পাঁচ রকমের নিয়ে আসে। আর চিড়ে, আর দেওয়া হয় হচ্ছে মুড়ি, মুড়ি, মুরকি, নাড়ু। আর এই টাইমের মধ্যে নাড়ু করা হয়, আর নাড়ু না থাকলে মিষ্টি টিষ্টি দেওয়া হয়। আর হচ্ছে তোমার ইয়ে পাঁচ ভাজা, মানে পাঁচ রকমের ভাজা। তো এটা দিয়ে ঘাটে পুজো হয়। পরের দিন তেল হলুদ, তেল হলুদ আর সিঁদুর, মানে তেল সিঁদুর আর তেল হলুদ আর কি দিয়ে তোমার ঘাটে গিয়ে পুজো হয়। তো পুজো করে আসে, মাই করে আসে পুজো দিয়ে ঘাটে ঘটগুলো নাকি বিসর্জন হয়ে যায় এরকম। আর কালকে আমাদের খাওয়া দাওয়া কি জানো তো, কালকে খাওয়া দাওয়া হচ্ছে আতপ চালের ভাত, আতপ চালের ভাত আর সব যা তুমি সেদ্ধ খাবে আর কি, আলু সিদ্ধ, ডাল দিলে পরে মটরের ডাল ভিজিয়ে, মটরের কিংবা ছোলার ডাল ভিজিয়ে সেটা বেটে, মানে তুমি কৌটোতেও দিতে পারবে না বা কোনো কাপড়েও বেঁধে দিতে পারবে না, সেটা বেটে ভাত ফুটবে তখন নাকি দিতে হয়, সে মুট মুট করে। আমি না একবার দিয়েছিলাম জানো তো, কিন্তু হয়নি, ছেড়ে গেছিলো, আমি ভালো পারি না। কালকে যদি করি মাকে, মাকে বলবো আমি বেটে দেবো, মা দিয়ে দেবে আর কি। বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, এরকম ডাল সিদ্ধ এরকম। আর দেবো।
দুধ, মিষ্টি, ঘি আর লবণ, তাই এমনি লবণ নয়, সিন্ধুক লবণ। আর যদি তোমার সিন্ধুক লবণ না থাকে, আমাদের যদিও মা একাদশী করে সেই শস্যে আমার সিন্ধুক লবণটা ঘরেই থাকে, তো যদি কারোর সিন্ধুক লবণ না থাকে তাহলে নাকি লবণটা একটু ভেজে নিতে হয়। এই হচ্ছে কালকের খাবার, এটাই। আর রাত্রে না দুধ আর রুটি ওর বাবারা খায়, ওর বাবারা বলবো না, আমরাও খাই দুধ আর রুটি। কারণ আমার হাজব্যান্ড নাকি যখন খুব ছোট তখন মা করতো আশা চেয়াতে, তো তখন আমার দাদু শ্বশুর মানে আমার শ্বশুরমশাইয়ের বাবা, উনি বলেছিলেন যে ছোটো বাচ্চা ও থাকবে কী করে, ওকে রাতে রুটি দাও। মাকে রুটি যেহেতু দিয়েছিল, তো সেই থেকে ঠামা মানে আমার ঠামা শাশুড়ি মাকে রুটিই দিত, প্রতিবারই রুটি দিত, বলতো তুমি তো খেয়েছো, কোনো অসুবিধা নেই, তুমি খাও, আমরা তো বড় বলছি। তো সেই জন্য আমার যখন বিয়ে হলো, মা বললো, মানে আমার শাশুড়ি মা বললো যে আমি করেছি তাহলে তোমার খেতে দোষ কিসের? এ আমিও না রাত্রে রুটি খাই, দুধ রুটি কলা মিষ্টি এরকম, মানে কোনো সবজি নেই এরকম খাই। কালকে আমি সবজি করিও না, তো এইরকমই হয় খাবার দাবার আমাদের কালকে। কালকে তোমরা খাবার দাবারটা অবশ্যই দেখতে পাবে, কিন্তু পুজোটা ঘটগুলো কিছুই হয়তো দেখতে পাবে না, কারণ হচ্ছে মা পয়সা দিয়ে এসছে, ওনারাই এনে সব কিছু করে দেবে। তো এই তো এখন অনেকটা রাত হয়ে গেছে, চলো ভিডিওটা আমি আপলোডে বসাই, তারপরে হচ্ছে সবাইকে খেতে দেবো। ওর বাবা সেই ভোরবেলায় গেছিলো, সাড়ে চারটেয় গেছিলো, সাড়ে চারটের সময় বেরিয়েছিল, তো তারপরে আসলো হচ্ছে সাতটার পরে। ও ভীষণ টায়ার্ড, ওকেও একটু সকাল সকাল খেতে দেবো, তারপরে হচ্ছে শোবে। ভীষণ পরিশ্রম হয়ে গেছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছে। বাবুকেও তাই একটু সকাল সকাল শোয়ানোর চেষ্টা করব, কারণ হচ্ছে তোমার কালকে পরীক্ষা, সব কিছুই ওরকম চলছে। আর হ্যাঁ, দুপুরবেলাতেও একটু শোয়া হয়নি, কারণ ওর বাবার যেটার জন্য গেছিলো সেই কাজটা সাকসেস হয়নি বলে সবারই মন মেজাজগুলো অত ভালো ছিল না, তো সেই কারণে আজকে বসে বসেই দিনটা কেটেছে। হচ্ছে তোমার কাজ টাজগুলো করতে অনেক বেলা হয়ে গেছিলো, তো রান্না করতেও অনেক বেলা হয়ে গেছিলো, দেড়টার পরে আমার রান্না নেমেছে, তো তারপরে হচ্ছে বাবি খেয়েছে। তারপরে ও আবার আবারও হাই উঠছে। তো তারপরে আমরা খেয়েছি, অনেক লেট হয়ে গেছিলো, তিনটে বেজে গেছিলো। যেহেতু তিনটে বেজে গেছিলো সেই জন্যে আর আমি আমরাও শুতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছিলো বলে শুধু বাবিই শুয়েছিল, ওর জন্য মশারিটা টাঙিয়েছিলাম। এক একবার একটু একটু ঠান্ডা পড়ছে, একটু শীত লাগলো, ওর জন্য হচ্ছে এটা গায়ে দিয়ে নিলাম। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধুরা আছো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকেকার মতো আসি, টাটা বাই, সবাই ভালো থেকো, good night, good night, love you, love you, love you all, bye bye bye.